ডিন এলগারের অপরাজিত শতরান, ম্যাচে ফেরার চেষ্টায় ভারত। স্কোয়াডে না থেকেও একেবারে মাঠে নেমে পড়লেন নামহীন রিঙ্কু সিং। বাদ বিশ্বকাপ ফাইনালের নায়ক, তালিকায় ৮ ভারতীয়। ২০২৩ সালের সেরা ওডিআই একাদশে আছেন যারা। দিনের শুরুটা হয়েছিল কেএল রাহুলের অনবদ্য সেঞ্চুরি দিয়ে। তার জবাবে আরও ঝকঝকে ইনিংস খেলে ভারতকে চাপে ফেলে দিলেন দক্ষিণ আফ্রিকার ওপেনার ডিন এলগার। তার অনবদ্য সেঞ্চুরির সুবাদে দিনের শেষে লিড পেয়ে গেল প্রোটিয়ারা। ম্যাচের দ্বিতীয় দিনের শেষে ভারতের থেকে ১১ রানে এগিয়ে দক্ষিণ আফ্রিকা। সেঞ্চুরিয়ন টেস্টের প্রথম দিনের শেষে ভারতের স্কোর ছিল ৮ উইকেটে ২০৮। রাহুল নিজে ব্যাট করছিলেন ৭০ রানে। কঠিন পরিস্থিতিতে টেল এন্ডারদের পক্ষে যে বেশিক্ষণ ব্যাট করা সম্ভব নয় সেটা ভালোই জানতেন কেএল। সম্ভবত সে কারণেই এদিন শুরু থেকেই আক্রমণাত্মক ক্রিকেট শুরু করেন তিনি। শেষ পর্যন্ত ১০১ রানে আউট হন KL Rahul. Bharat all out হয়ে যায় ২৪৫ রানে। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি দক্ষিণ আফ্রিকারও। মাত্র ৫ রানে প্যাভিলিয়নে ফেরেন মার্করাম। প্রথম দিন ফিল্ডিং করার সময় চোট পেয়েছিলেন অধিনায়ক বাভুমা। তিনি এদিন ব্যাট করতে আসেননি। তার জায়গায় ব্যাট করতে আসেন ডি জর্জি। তার সঙ্গে এলগার ১০৩ রানের অনবদ্য পার্টনারশিপ গড়েন। ২৮ রান করে আউট হন ডি জর্জি। দ্রুত ফেরেন কিগান পিটারসেনও। অন্যদিকে এলগার ততক্ষণে অর্ধশত রান করে ফেলেছেন। পিটারসনের উইকেটের পর অভিষেক ম্যাচে নামা ডেভিড বেধিংগ্যামকে নিয়ে ফের জুটি বাঁধেন এলগার। এবার ১৩১ রানের জুটি, ঝোড়ো অর্ধশত রান করেন বেধিংগ্যাম। তিনি যতক্ষণে আউট হলেন ততক্ষণে ভারতের রান প্রায় ছুঁয়ে ফেলেছে দক্ষিণ আফ্রিকা। এরপর দিনের শেষে আরও একটা উইকেট তোলে টিম ইন্ডিয়া। দিনের শেষে প্রোটিয়াদের স্কোর ৫ উইকেটে ২৫৬ রান। আপাতত লিড ১১ রানের। হাতে এখনও ৫ উইকেট। অপরাজিত ১৪০ রান করে খেলছেন এলগার। তৃতীয় দিন ভারতকে ম্যাচে ফিরতে হলে যত দ্রুত সম্ভব প্রোটিয়াদের অল আউট করতে হবে। স্কোয়াডে না থেকেও একেবারে মাঠে নেমে পড়লেন নামহীন রিঙ্কু সিং। ভারতীয় দলের হয়ে ফিল্ডিং করতে দেখা গেল রিঙ্কু সিংকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে দলে না থেকেও মাঠে নেমে পড়েন তিনি। দ্বাদশ ব্যক্তি হিসেবে মাঠে নেমেছিলেন রিঙ্কু। যদিও তিনি টেস্টের প্রথম একাদশে শুধু নয়, স্কোয়াডেও নেই। সেই কারণে তার জার্সিতে নাম বা নম্বর লেখা ছিল না। নামহীন হয়েই মাঠে নেমেছিলেন রিঙ্কু। ফিল্ডিং করার জন্য নেমেছিলেন তিনি। মঙ্গলবার টেস্টের প্রথম দিনেই দেখা গিয়েছিল রিঙ্কুকে। তিনি ডাগ আউটে বসেছিলেন। ব্যাটারদের জল দেওয়ার জন্য মাঠে নেমেছিলেন। বুধবার একেবারে ফিল্ডিং করতে নামিয়ে দেওয়া হলো রিঙ্কুকে। স্কোয়াডে থাকা শ্রীকর ভরত, মুকেশ কুমার, অভিমন্যু ঈশ্বরন এবং রবীন্দ্র জাদেজাদের বাদ দিয়ে ফিল্ডিংয়ে ভরসা রাখা হয়েছে উত্তরপ্রদেশের ব্যাটারের উপর। রিজার্ভ সদস্য হিসেবে দলে রাখা হয়েছে রিঙ্কুকে।
তবে কি সাদা বলের ক্রিকেটের পর লাল বলে অভিষেক হতে পারে রিঙ্কুর? ঘরোয়া ক্রিকেটে নিয়মিত রান করা রিঙ্কু পেতেই পারেন সেই সুযোগ। সেঞ্চুরিয়নে প্রথম টেস্ট শুরু হওয়ার আগে দেখা গিয়েছিল ভারতের টেস্ট দলের সঙ্গে অনুশীলন করছেন রিঙ্কু। তিনি দক্ষিণ আফ্রিকায় টি-20 এবং একদিনের সিরিজে খেলেছিলেন। মঙ্গলবার তার পরনে ভারতের টেস্ট দলের সাদা জার্সি ছিল। পরে টেস্ট জার্সির উপরে ব্লিপ, প্রথম একাদশের বাইরে থাকা ক্রিকেটারদের সাদা জার্সির উপরে এটি পরতে হয়। অর্থাৎ এই ব্লিপ পরে ডাগ আউটে বসে থাকতে দেখা যায় রিঙ্কুকে। তার ডান পাশে বসেছিলেন বিরাট আর বাঁ পাশে ছিলেন মুকেশ কুমার। পরে বিরতিতে মাঠে জল নিয়েও যান রিঙ্কু। বাদ বিশ্বকাপ ফাইনালের নায়ক, তালিকায় ৮ ভারতীয়। ২০২৩ সালের সেরা ওডিআই একাদশে আছেন যারা। কয়েকদিনের মধ্যেই বিদায় নেবে ২০২৩। একরাশ নতুন স্বপ্ন, নতুন আশাকে নিয়েই শুরু হবে নতুন বছর ২০২৪। বিদায় লগ্নে থাকা ২০২৩ সালকে নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ফিরে দেখার পালা। চলতি বছরে ক্রিকেটের একগুচ্ছ মেগা ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে অন্যতম একদিনের বিশ্বকাপ এবং এশিয়া কাপ। ফলে একদিনের ক্রিকেটই ছিল ২০২৩ সালে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। এশিয়া কাপে ভারত চ্যাম্পিয়ন হলেও বিশ্বকাপ রানার্স আপ হয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে টিম ইন্ডিয়াকে। বছর শেষে খেলা সম্প্রচারকারী একটি চ্যানেলের পক্ষ থেকে বছরের সেরা একদিনের একাদশকে বেছে নেওয়া হয়েছে। ১১ জনের মধ্যে ৮ জনই ভারতীয়। ৮ জন ভারতীয়র সঙ্গে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা থেকে একজন করে বছরের সেরা একাদশে স্থান পেয়েছেন। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ ফাইনালের নায়ক ট্রাভিস হেড যেমন এই তালিকায় ব্রাত্য, তেমনই স্থান পাননি নিউজিল্যান্ডের হয়ে বিশ্বকাপে সাড়া ফেলে দেয়া রাচিন রবীন্দ্র। এবার এক নজরে দেখে নেওয়া যাক ওডিআই ক্রিকেটে সেরা একাদশে স্থান পেলেন কারা। প্রথমেই নাম আছে রোহিত শর্মার। তার ব্যাট থেকে এসেছে ১২৫৫ রান। দ্বিতীয় ওপেনার হিসেবে নাম আছে শুভমান গিলের। ২০২৩ সালে একদিনের ক্রিকেটে সবথেকে বেশি রান করার নজির গড়েছেন শুভমান গিল। ভারতীয় দলের তরুণ ব্যাটার করেছেন ১৫৮৪ রান, গড় ৬৩.৩৬, ব্যাট হাতে স্ট্রাইক রেট ১০৫.৪৫। ৩ নম্বরে নাম রয়েছে বিরাট কোহলির। প্রাক্তন ভারত অধিনায়ক সারা বছরে একদিনের ক্রিকেটে করেছেন ১৩৭৭ রান। এর মধ্যে বিশ্বকাপেই করেছেন ৭১১ রান। কোহলির ব্যাট থেকে এসেছে ৬টি শতরান। সচিনের ৪৯টি একদিনের শতরানের রেকর্ডও ভেঙে দিয়েছেন কিং কোহলি। ৪ নম্বরে নাম আছে ড্যারিল মিচেলের। কিউই এই তারকা ২৭টি একদিনের ম্যাচে ১২০৪ রান করেছেন। বল হাতে নিয়েছেন ৯ উইকেট।
5 নম্বরে নাম আছে কেএল রাহুলের। চোট আঘাতের সমস্যায় বছরের অনেকটা সময় তাকে মাঠের বাইরে কাটাতে হয়, কিন্তু পারফরম্যান্সের নিরিখে জায়গা করে নিয়েছেন সেরা একাদশে। বছরের শেষে তার নেতৃত্বে আবার দক্ষিণ আফ্রিকায় একদিনের সিরিজ জিতেছে ভারত। এই তালিকায় একমাত্র প্রোটিয়া ক্রিকেটার হিসেবে নাম আছে হেনরিক ক্লাসেনের। 25 ম্যাচে ব্যাট হাতে 928 রান করেছেন এই প্রোটিয়া ক্রিকেটার। অস্ট্রেলিয়ার ক্রিকেটার হিসেবে একমাত্র প্রতিনিধি অ্যাডাম জাম্পা 20 ম্যাচে নিয়েছেন 38 উইকেট। ভারতীয় স্পিনার হিসেবে সুযোগ পেয়েছেন কুলদীপ যাদব। তার নামের পাশে 30 ম্যাচে 49 উইকেট, 25 রানে 5 উইকেট তার সেরা বোলিং। এই তালিকায় নাম আছে মোহাম্মদ সিরাজ ও মোহাম্মদ শামির। 25 ম্যাচে চলতি বছরে 44 উইকেট নিয়েছেন এই হায়দ্রাবাদি পেসার। শামি একদিনের ক্রিকেটে এবার মোট 43টি উইকেট নিয়েছেন। তালিকায় জায়গা করে নিয়েছেন জসপ্রীত বুমরাও। ভারতীয় এ দলের হয়ে বল হাতে আগুন ঝরালেন আবেশ খান। প্রোটিয়াদের বিরুদ্ধে দাপুটে বোলিং অক্ষরেরও। সেঞ্চুরিয়নে যখন উইকেটের খোঁজে বিস্তর ঘাম ঝরাতে হয় জসপ্রীত বুমরাদের, ঠিক সেই সময় দক্ষিণ আফ্রিকাকেই বল হাতে আগুন ঝরান আবেশ খান। বেনোনিতে দক্ষিণ আফ্রিকা এ দলের বিরুদ্ধে দ্বিতীয় বেসরকারি টেস্টে ভারতীয় এ দলের হয়ে দাপুটে বোলিং করেন আবেশ। একা আবেশ খানই নন, বরং পালা করে উইকেট তোলেন নভদীপ সাইনি, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দররা। ফলে প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা এ দল মাথা তুলে দাঁড়াতে পারেনি। অনুকূল পরিবেশে আবেশ খানরা ধারাবাহিকভাবে উইকেট তুলতে থাকেন। দক্ষিণ আফ্রিকা এ দল তাদের প্রথম ইনিংসে 7 উইকেট হারিয়ে 164 রান তোলে। আবেশ খান 13 ওভার বল করে 3টি মেইডেন সহ 36 রানের বিনিময়ে 3টি উইকেট দখল করেন।